সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমার বইয়ের চৌত্রিশ পৃষ্ঠায় একটি কাজ আছে, যেখানে দুটি সেট দেওয়া আছে, সেখান থেকে একটা নির্দিষ্ট শর্ত এক্স লেস দেন ওয়াই, সেই অনুসারে একটা অন্বয় তৈরি করতে। তাহলে আমরা অন্বয় তৈরি করি, আগে বলেছি কার্তেশীয় গুণজের মাধ্যমে, কিন্তু সেই অন্বয়টার আমার গঠন পদ্ধতি লিখতে হবে। এই গঠন পদ্ধতি আমি এখানে লিখলাম যে একটা অন্বয়ের প্রথম সেট থেকে আসবে এক্স এর উপাদানটা, দ্বিতীয় সেট থেকে আসবে ওয়াই এর উপাদানটা। তাহলে সুতরাং আমি যদি এখানে সি ক্রস ডি নির্ণয় করি এখন, তাহলে টু ফাইভ সিক্স একটা সি আর ডি হলো ফোর ফাইভ। এখান থেকে আমার যে ক্রমজোড়গুলো আসবে, যেমন টু ফোর আর হইল টু ফাইভ, প্রথমটা দিয়ে দুইটাকে দিতে হবে, তারপর ফাইভ ফোর আর একটা ক্রমজোড় হচ্ছে ফাইভ ফাইভ, এরপরের ক্রমজোড়টা হচ্ছে সিক্স ফোর, এরপরেরটা হচ্ছে সিক্স ফাইভ। এই হইল আমার কার্তেশীয় গুণজ। এখন এইখান থেকে আমার এক্স আর ওয়াই সমান যে ক্রমজোড়ে আছে সেটাও হবে, এক্স ছোট থাকলে সেটাও হবে। তাহলে এটার মধ্যে এক্স ছোট এই একটা, এটার মধ্যেও এক্স ছোট দুইটা, এটা হবে না, এক্স আর ওয়াই সমান এটা হবে, আর কোনোটাই এই শর্ত মানতেছে না। সুতরাং আমি এখান থেকে আর সমান পাচ্ছি টু ফোর টু ফাইভ এবং ফাইভ ফাইভ। এই শর্ত মতে এই ছিল আমার অন্বয়টি। আশা করি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে ছক কাগজে তুমি বিন্দু স্থাপন করবে। তোমার উনিশ নম্বর যে অঙ্কটি আছে, এখন গ্রাফ পেপার তুমি যদি সামনে নিয়ে নাও তাহলে এমন তুমি একটা নির্দিষ্ট দাগ বরাবর এক্স এবং এক্স ড্যাশ অক্ষ নিয়ে নিবে, তার তোমার এই যে জিরো এবং ওয়াই এবং ওয়াই ড্যাশ নিয়ে নিলা, দুটো অক্ষ নিয়ে নিলা। তারপর জিরো মূল বিন্দু ধরে ডান পাশেরগুলো ধনাত্মক, বাম পাশেরগুলো এক্স এর ঋণাত্মক, উপরেরগুলো ওয়াই এর ধনাত্মক, নিচেরগুলো ওয়াই এর ঋণাত্মক। এখন এই যে ছোট ছোট যে গড়গুলো থাকবে সেই গড়গুলো তুমি যদি এক গড়কে এক ধরো তাহলে মাইনাস থ্রি টু, অর্থাৎ মাইনাস থ্রি, এক্স এর মান মাইনাস থ্রি কিন্তু কোন দিকে আসবে, বাম দিকে, এক দুই তিন, এই যে এই বরাবর আসলো। তো এই বরাবর যদি আমার মাইনাস থ্রিটা আসে, তারপর টু যাবে, ওয়াই এর মানটা ওয়ান টু, অর্থাৎ এইখানে আইসা এটা হবে মাইনাস থ্রি টু। তুমি যদি গড়গুলো গুনে এদিকে যাও, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে আছে জিরো মাইনাস ফাইভ, এক্স এর মান হলো জিরো, মাইনাস ফাইভ হলো ওয়াই এর মান, তাহলে জিরো থেকে এইখানে এক দুই তিন চার পাঁচ এইখানে আসতে পারে, এটা হলো আমার zero minus five, Y minus বরাবর গেল। এরপরে হাফ, এক্স এর মানটা হাফ, অর্থাৎ এই যে একটা করে অর্ধেকটা, এই ক্ষেত্রে ভগ্নাংশ যে বিন্দুগুলো সেগুলোর ক্ষেত্রে আমরা সবসময় যে এই দুইটাকে যদি এক ঘর ধরতাম, দুইটা ঘরকে যদি এক মান ধরতাম তাহলে কিন্তু এক ঘর হইতো, এভাবে আমরা নিতে পারি। তাহলে এখানে যদি অর্ধেক ধরি তাহলে এইখানে বিন্দুটা হইতে পারে, আমি আর অনুমান নির্ভর, অর্থাৎ তুমি বক্সগুলা গনে ঘরগুলা গনে তারপর এখানে বিন্দু সরি এটা যেহেতু আছে মাইনাস সরি হাফ, তাহলে এই পর্যন্ত যাবে, কিন্তু এটা কি মাইনাস আছে, তাহলে নিচ দিকে আসবে, এইখানে তো হইতে পারে one half minus five by six বিন্দুটি এই যে এইখানে, আশা করি, আর এটা হলো এইখানে, আশা করি বুঝতে পেরেছ। এভাবে গ্রাফে স্থাপন করা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, বিশ নম্বর যে অঙ্কটি তিনটি বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দু তুমি গ্রাফ পেপারের মানে চক কাগজের মধ্যে স্থাপন করবা, করে তারপর দেখাইতে হবে যে এটা একটা সরল রেখা। এখন অর্থাৎ একই সরল রেখা অবস্থিত মানে সরল রেখা। এখন আমি এখানে আনুপাতিক দেখাইলাম, তুমি গ্রাফ নিয়ে যদি কাজটা করো তাহলে এক্স অক্ষ নিবা আর ওয়াই অক্ষ নিবা। তারপর প্রথম বিন্দুটা আছে ওয়ান টু, এক্স বরাবর ওয়ান, ওয়াই বরাবর টু, উভয়টাই ধনাত্মক। তাহলে ওয়ান টু, এই যে এক্স বরাবর আমি ওয়ান গেলাম, ওয়াই বরাবর টু গেলাম। তারপর স্কেলটা ধরে আমি যদি এইখানে আসি তাহলে এই বিন্দুটা হইতে পারে আমার ওয়ান টু, ঠিক আছে। এরপরে হলো মাইনাস ওয়ান ওয়ান, এক্সের মান হলো আমার মাইনাস ওয়ান, এক্সের মান মাইনাস ওয়ান এই পাশে আসবে, আর ওয়াই এর মান ওয়ান, তাহলে এইটা আমার যাবে এইখানে মাইনাস ওয়ান ওয়ান, ওয়াই বরাবর ওয়ান, এক্স বরাবর মাইনাস ওয়ান, তাহলে এই বিন্দুটা হইতে পারে অর্থাৎ মাইনাস ওয়ান ওয়ান। এরপরে আছে আমার ইলেভেন সেভেন, তাহলে ইলেভেন হলো এখান দিয়ে তুমি এগারোটা গড় গনে যাবা, যেহেতু এটা ধনাত্মক, এক্স বরাবর ধনাত্মক বরাবর যাবে one two three four five six seven eight nine ten eleven, তাহলে এই পর্যন্ত আমি গেলাম। তারপর এই বরাবর যাবে সেভেন, তাহলে one two three four five six seven, এই যে এইখানে আসবে আমার এই বিন্দুটা ইলেভেন সেভেন, এই যে এই বরাবর আমি এই ইলেভেন সেভেন এই বিন্দুটা পাবো। এখন যদি আমি এই বরাবর এই তিনটা বিন্দু আমি স্কেল ধরে স্কেল ধরে যদি আমি এইভাবে এই স্কেল ধরে একটা রেখা টানি তাহলে রেখাটা এমন হবে, অর্থাৎ এটা একই সরলরেখায় অবস্থান করতেছে, এটা আমার এখানে দেখাবে। সুতরাং এটা দেখাবে যে আমার একই সরলরেখা বরাবর অবস্থান করতেছে, ঠিক আছে। গ্রাফে তুমি যদি এইভাবে কাজটা করো তাহলে এটা খুব সুন্দর দেখাবে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।